দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল। দাও খোদা দাও আমায় আবার ওমর দারাজ দিল। এই কোরআনের কাছে এসে কিছু মানুষ কোরআনকে ভালোবেসে তাদের জীবনকে উৎসর্গ করেছেন।
এই কোরআনের কাছে এসে কিছু মানুষ কোরআনকে ভালোবেসে তাদের জীবনকে উৎসর্গ করেছেন।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করার আগে তিনি জাহিল ছিলেন, বেপরোয়া ছিলেন, জাহেলিয়াত কাজ করত, জাহিল ছিলেন।
হযরত ওমর ইসলাম গ্রহণ করার আগে তিনি জাহিল ছিলেন, জাহেলিয়াত কাজ করত।
এই জাহেলিয়াতের অবস্থায় হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবার চত্বরে ঘোরাফেরা করছিলেন।
হযরত ওমর ফারুক
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সময় তেলাওয়াত করছিলেন, নামাজ পড়ছিলেন কাবার চত্বরে।
ঘোরাফেরা করছিলেন। নবী করিম এই সময় তেলাওয়াত করছিলেন, নামাজ পড়ছিলেন।
হযরত ওমরের কানে এই জান্নাতের এই আওয়াজগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আওয়াজগুলো তার কানে পৌঁছে গেল।
এই জান্নাতের এই আওয়াজগুলো, আল্লাহ রাব্বুল আলামিনের এই কোরআনের আওয়াজগুলো তার কানে পৌঁছে গেল।
তিনি মনে মনে ভাবলেন, এটা তো মনে হয় কোনো কবির কোনো বানানো কোনো কবিতা।
ভাবলেন, এটা তো মনে হয় কোনো কবির কোনো বানানো
খুব সুন্দর করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত কত সুন্দর হতে পারে।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্বনবীর কণ্ঠে কোরআন তেলাওয়াত কত সুন্দর হতে পারে।
এই কোরআন তার হৃদয়ে টাচ করেছে, হৃদয়ে ধরেছে যে এই কোরআন শোনার পর ওনার অনুভূতি হচ্ছে যে মনে হয় এটা কোনো এক বানানো কোনো কবির কোনো কবিতা পড়তেছে।
তার হৃদয়ে টাচ করেছে, হৃদয়ে ধরেছে যে এই কোরআন শোনার পর ওনার অনুভূতি হচ্ছে যে মনে হয় এটা কোনো এক বানানো কোনো কবির,
কিন্তু এই কোরআন তো কোনো কবির বানানো কোনো কবিতা নয়, কোনো শায়েরের কোনো লেখা কোনো গ্রন্থ নয়।
কিন্তু কোনো কবির বানানো কোনো কবিতা নয়, কোনো শায়েরের কোনো লেখা কোনো গ্রন্থ নয়।
এটা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী, আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত কিতাব।
বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী।
এই বাণী শোনার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মনে মনে ভাবছিলেন যে এটা মনে হয় কোনো কবির লেখা কোনো একটা কবিতা কিংবা বাণী, এই সময় আল্লাহর নবী, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, ওয়ামা হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন।
যখন মনে মনে ভাবছিলেন যে এটা মনে হয় কোনো কবির লেখা কোনো একটা কবিতা কিংবা বাণী, এই সময় নবী, আমাদের প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নামাজের মধ্যে তেলাওয়াত করছেন, ওয়া হুয়া বিকাউলি শাইরিন কালিলাম মা তুমিনুন।
এটা কোনো কবির বানানো কোনো কবিতা নয়, এটা কোনো কবির লেখা কোনো গ্রন্থ নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী।
এটা কোনো কবির বানানো কোনো কবিতা নয়, এটা কোনো কবির লেখা কোনো গ্রন্থ নয়, এটি আল্লাহ রাব্বুল আলামিনের বাণী।
তোমরা কমই, তোমরা অল্পই ঈমান এনে থাকো।
তোমরা কমই, তোমরা অল্পই ঈমান এনে থাকো।
এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে তেলাওয়াত করছিলেন, ওমর মনে মনে চিন্তা করছেন, আমি ভাবতেছি যে এটা মনে হয় কোনো একটা কবিতা বা কোনো একটা লিখিত কারো একটা পংক্তি।
এই কথা যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মুখ থেকে তেলাওয়াত করছিলেন, আমি ভাবতেছি যে এটা মনে হয় কোনো একটা বা কোনো একটা লিখিত কারো পংক্তি, এটা কীভাবে?
এটা মুহাম্মদ জানল কিভাবে? মনে হয় মুহাম্মদ জাদু জানে, গণক, তিনি চিন্তা করছেন গণক হলে হয়তো মনের খবর জানতে পারে, তাহলে ধরে নিলাম যে সে মনে হয় গণক।
মনে হয় গণক হলে হয়তো মনের খবর জানতে পারে, তাহলে ধরে নিলাম।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তেলাওয়াত করলেন, ওয়ালা বিকাউলি কাহিনিন কালিলাম মা তাযাক্কারুন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তেলাওয়াত করলেন যে এটা কোনো গণকের কোনো ধরনের জাদু নয়, কিংবা এটা কোনো গণকেরও পংক্তি নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তেলাওয়াত করলেন যে গণকের জাদু নয়, কিংবা এটা কোনো গণকেরও,
তাহলে এটা কি?
এটা আল্লাহ রাব্বুল আলামিন।
তাহলে এটি কি?
তাহলে এটা কি?
তিনি চিন্তায় পড়ে গেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা যে এটা কি?
তিনি চিন্তায় পড়ে গেলেন।
এই যে তেলাওয়াতের অমীয় বাণী, এটা শুনে মুগ্ধ হচ্ছেন আর চিন্তা করতেছেন।
বাণী এটা শুনে
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছেন, তানজিলুম মির রাব্বিল আলামিন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেলাওয়াত করেছেন,
এটা আল্লাহ রাব্বুল আলামিনের নাজিলকৃত গ্রন্থ, এটা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের নাজিল করা বাণী।
এটা আল্লাহ রাব্বুল আলামিনের নাযিল, এটা বিশ্ব জাহানের প্রতিপালক আল্লাহ রাব্বুল আলামিনের নাযিল করা বাণী।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জাহেলিয়াতি অবস্থায় একটা ধাক্কা লাগলো, উনার মনে চিন্তার উদ্রেক হলো, কিছুটা উনি ধাক্কা খেয়ে গেলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা জাহেলিয়াতি ওনার মনে চিন্তা হলো, কিছুটা উনি ধাক্কা খেয়ে গেলেন।
জাহেলিয়াতের এই সমস্ত অপবিত্রতার মাঝেও তিনি একটু চিন্তা করলেন, এত সুন্দর, এত বিমুগ্ধ করা সুর, এত সুন্দর করে তেলাওয়াত তিনি তো তার জীবনেও শুনেননি।
জাহেলিয়াতের এই অপবিত্রতার মাঝেও তিনি চিন্তা করলেন, এত সুন্দর, এত বিমুগ্ধ করা সুর, এত সুন্দর করে তেলাওয়াত, তিনি তো তার জীবনেও শুনেননি।
এইরকম সুন্দর করে তেলাওয়াত করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াতগুলো করছিলেন, তখন এই তেলাওয়াতের সুর হযরত ওমরের ইমানে একটা ধাক্কা দিয়ে দিল।
এইরকম সুন্দর করে তেলাওয়াত করে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তেলাওয়াত করছিলেন, তখন এই তেলাওয়াতের সুর হযরত ওমরের
এর পরের ধাক্কাটি ছিল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আবু জেহেল কিংবা ওমর, তাদের দুজনের মধ্যে একজনকে ইসলামের জন্য তুমি কবুল করে নিও।
এর পরের ধাক্কাটি ছিল নবী করিম আলামিন আবু জেহেল কিংবা ওমর তাদের দুজনের মধ্যে একজনকে ইসলামের
আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম বিআহাব্বি হাযাইন আর রাজুলাইনি ইলাইকা বিআবি জাহলিন আও বি উমার ইবনুল খাত্তাব।
আল্লাহুম্মা বিহাব্বি হাযাইন আর-রাজুলাইনি ইলাইকা বিআবি জাহল।
হে আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আবু জাহেল কিংবা ওমর তাদের মধ্য থেকে একজনকে ইসলামের জন্য কবুল করে নাও, তাদের মাধ্যমে তুমি ইসলামকে শক্তিশালী করো, ইসলামকে তুমি ছড়িয়ে দাও।
আল্লাহ রাব্বুল আলামিন, আপনি আবু জাহেল কিংবা ওমর তাদের মধ্যে থেকে একজনকে তাদের মাধ্যমে তুমি ইসলামকে
ইমানের দ্বিতীয় যে ধাক্কাটি খেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল করে নিয়েছিলেন।
ইমানের দ্বিতীয় যে ধাক্কাটি খেলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়া আল্লাহ রাব্বুল আলামিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কবুল করে নিয়েছিলেন।
এই দুটি ধাক্কা।
এই দুটি ধাক্কা, একটি ধাক্কা সেটি হচ্ছে
তৃতীয় আরেকটি ধাক্কা, সেটি হচ্ছে উলঙ্গ তলোয়ার নিয়ে, তরবারি নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ওমর রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন।
তলোয়ার নিয়ে তরবারি নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন।
পথিমধ্যে বনু জাহরা গোত্রের একজন ব্যক্তির সাথে দেখা হলো।
বনু জাহরা গোত্রের একজন ব্যক্তির সাথে দেখা হলো।
ওই ব্যক্তি বলল, ওমর, এইভাবে খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ, কই যাও, কোথায় যাও?
ওই ব্যক্তি বলল, ওমর, এইভাবে খোলা তরবারি নিয়ে কোথায় যাচ্ছ?
কই যাও, কোথায় যাও?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি, তাকে আমি যেখানে পাবো সেখানেই হত্যা করে ফেলবো।
ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমি মুহাম্মদ হত্যা করতে যাচ্ছি, তাকে আমি যেখানে পাবো।
বনি জাহরার ওই ব্যক্তি বলল, ও ওমর, তুমি জানো কি, তোমার বোন, তোমার ভগ্নিপতি তারা দুজন ইসলাম গ্রহণ করে ফেলেছে, তুমি যাচ্ছ মুহাম্মদের কল্লা কেটে নিতে, তুমি তোমার ঘর আগে সামলাও।
বনি জাহরার ওই ব্যক্তি বলল, ও ওমর, তুমি জানো কি, তোমার বোন, তোমার ভগ্নিপতি তারা দুজন ইসলাম গ্রহণ করে ফেলেছে, তুমি যাচ্ছ মুহাম্মদের নিতে।
এই কথা বলার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে উনি তার ঘরের দিকে রওনা দিলেন, তার বোনের ঘরের দিকে রওনা দিয়ে গিয়ে দেখলেন বোন সেই সময় কোরআন তেলাওয়াত করছিলেন।
হযরত ওমর বেহুশ হয়ে উনি তার ঘরের দিকে রওনা দিলেন, তার বোনের ঘরের দিকে রওনা দিয়ে গিয়ে দেখলেন বোন সেই সময় কোরআন তেলাওয়াত করছিলেন।
বোন এবং ভগ্নিপতি তারা দুজনকে প্রশিক্ষণ দিচ্ছেন।
বোন এবং ভগ্নিপতি তারা দুজনকে প্রশিক্ষণ দিচ্ছেন।
খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু, খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু লুকিয়ে গেলেন।
খাব্বাব ইবনুল আরাত খাব্বাব ইবনুল আরাত লুকিয়ে গেলেন।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শব্দ শুনে তিনি লুকিয়ে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমরা এখানে কি করছিলে, তোমরা এখানে কি করছিলে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শব্দ শুনে তিনি লুকিয়ে গেলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদেরকে বললেন, তোমরা এখানে কি করছিলে, কি করছিলে?
তারা দেখালেন এখানে তারা তেলাওয়াত করছিলেন।
তারা দেখালেন এখানে তারা তেলাওয়াত করছিলেন।
এই কথা শোনার পর ঈমান আনার অপরাধে হযরত ওমর তাদেরকে এমনভাবে প্রহার করলেন, নির্মমভাবে প্রহার করার পর যখন সর্বশক্তি দিয়ে প্রহার করতে করতে হঠাৎ থেমে গেলেন, তখন বললেন যে তোমরা আসলে কি তেলাওয়াত করছিলে, আমাকে একটু দেখাও যে তোমরা কি তেলাওয়াত করছো, আমাকে একটু শোনাও।
এই কথা শোনার পর ঈমান আনার অপরাধে হযরত ওমর তাদেরকে এমনভাবে প্রহার করলেন। যখন সর্বশক্তি দিয়ে প্রহার করতে করতে হঠাৎ থেমে গেলেন, তখন বললেন যে তোমরা আসলে কি তেলাওয়াত করছো, তোমরা কি তেলাওয়াত করছো?
তার বোন ফাতিমা তিনি বললেন, এই কিতাব পড়তে হলে পবিত্রতা হাসিল করতে হয়, অপবিত্র অবস্থায় এই কিতাব পড়া যায় না।
তার বোন এই কিতাব পড়তে হলে পবিত্র, অপবিত্র অবস্থায় এই কিতাব পড়া যায় না।
আপনি অজু করে আসুন কিংবা গোসল করে আসুন।
আপনি ওযু করে আসুন কিংবা গোসল করে আসুন।
এই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি গোসল করে আসলেন এবং গোসল করে আসার পর যখন তার হাতে এই মাসহাফটি দেয়া হলো, সূরা তহা এই সূরাটির আয়াতগুলো যখন তিনি পড়ছিলেন, এক একটি আয়াত পড়ছিলেন, আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভিতরের অন্ধকার, সমস্ত অন্ধকারগুলো দূর হয়ে যাচ্ছিল।
এই সময় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি গোসল করে আসলেন এবং গোসল করে আসার পর যখন তার হাতে এই মাসহাফটি দেয়া হলো, তহা এই সূরাটির আয়াতগুলো যখন তিনি পড়ছিলেন, এক একটি আয়াত পড়ছিলেন আর ওমর রাদিয়াল্লাহু তাআলা ভিতরের অন্ধকার, সমস্ত অন্ধকারগুলো দূর হয়ে যাচ্ছিল।
এক একটি আয়াত পড়ছিলেন, তার হৃদয়টা খুলে যাচ্ছিল।
এক একটি আয়াত পড়ছিলেন, তার হৃদয়টা খুলে যাচ্ছিল।
একটি একটি করে আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়ের সমস্ত বদ্ধ দুয়ারগুলো খুলে দিয়েছিলেন।
একটি একটি করে আল্লাহ রাব্বুল আলামিন তার হৃদয়ের সমস্ত দুয়ারগুলো খুলে দিয়েছিলেন।
সুবহানাল্লাহ। সেই ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সম্মান দিলেন, ইসলামের মর্যাদা দিয়ে ইসলামে তাকে শামিল করে নিলেন।
সেই ওমরকে আল্লাহ রাব্বুল আলামিন ইসলামের সম্মান দিলেন, ইসলামের মর্যাদা দিয়ে ইসলামে
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, আমার পরে কোনো নবী আসবে না।
এই ওমর রাদিয়াল্লাহু তাআলা
আর যদি কোনো নবী আসতো, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো নবী প্রেরণ করতেন, কোনো রাসূল প্রেরণ করতেন, তাহলে সেই নবী হতো আমার ওমর।
আমার পরে কোনো নবী আসবে না। আর যদি আসতো, এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যদি কোনো নবী প্রেরণ করতেন, রাসূল প্রেরণ করতেন, তাহলে সেই নবী হতো।
সুবহানাল্লাহ।
সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার জীবনটা আমাদের জন্য শিক্ষণীয়।
সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা তার জীবনটা আমাদের
আজও যদি ওমরের মতো, আজও যদি আলীর মতো, আজও যদি হামজার মতো তাকওয়াবান মানুষগুলো আমাদের সামনে থাকতো, তাহলে এই জমিনে কেউ ইসলামের বিরুদ্ধে একটা কথাও বলতে পারতো না।
আলীর মতো, আজ যদি তাকওয়াবান মানুষগুলো আমাদের সামনে থাকতো, তাহলে এই জমিনে কেউ ইসলামের বিরুদ্ধে একটা কথাও বলতে
দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল, দাও আলীর মতো বীর সেনানি, আলীর মতো বীর সেনানি জাগাতে নিখিল, দাও খোদা দাও আমায় আবার উমর দারাজ দিল। আজও যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন শাসক আমাদের জন্য থাকতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া যে গুণে তিনি গুণান্বিত ছিলেন, সেই ওমরের মতো যদি তাকওয়াবান মানুষ থাকতো, পরহেজগার মানুষ থাকতো, এই সমাজটা একটা সোনার সমাজ হয়ে যেত, ঠিক কি না?
আজও যদি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো একজন শাসক আমাদের থাকতো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া যে গুণে ছিলেন, সেই ওমরের মতো যদি তাকওয়াবান মানুষ পরহেজগার মানুষ এই সমাজটা একটা সোনার।
এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া কেমন ছিল একটু আলোচনা করি।
এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাকওয়া কেমন ছিল আলোচনা করি।
তাকওয়া কেমন ছিল? আমরা তো তাকওয়ার আলোচনাই করতেছি, আমরা কিন্তু অন্য কিছু আলোচনা করতেছি না, তাকওয়ার আলোচনাই করতেছি, জান্নাতের আলোচনাই করতেছি।
কেমন ছিল? তাকওয়ার আলোচনাই করতেছি, আমরা কিন্তু অন্য কিছু আলোচনা করতেছি, তাকওয়ার আলোচনাই করতেছি, জান্নাতের আলোচনাই।
অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদাকার একটি উট হারিয়ে গেছে।
অর্ধ জাহানের শাসক হযরত ওমর রাদিয়াল্লাহু সাদাকার একটি উট হারিয়ে গেছে।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াচ্ছেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই ওমর, আপনি অর্ধ জাহানের শাসক, অর্ধ জাহানের বাদশাহ, আপনি কেন দৌড়াচ্ছেন, কি সমস্যা হয়েছে বলেন?
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ভাই ওমর, আপনি অর্ধ জাহানের শাসক, অর্ধ জাহানের বাদশা, আপনি কেন দৌড়াচ্ছেন?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাদাকার একটি উট হারিয়ে গিয়েছে, এই উটটি খোঁজার জন্য আমি দৌড়াচ্ছি।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাদাকার একটি উট হারিয়ে গিয়েছে, এই উটটি খোঁজার জন্য আমি দৌড়াচ্ছি।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনি তো পরবর্তী সমস্ত খলিফাদেরকে আপনি অক্ষম করে দিচ্ছেন, আপনি এমন তাকওয়াবান মানুষ, এমন আল্লাহওয়ালা মানুষ, এমন পরহেজগার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন তাকওয়া দিয়েছেন, অর্ধ জাহানের শাসক হয়েছেন, একটি উট হারিয়ে গিয়েছে, এই উটের পেছনে দৌড়াচ্ছে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আপনি তো পরবর্তী সমস্ত খলিফাদেরকে আপনি অক্ষম করে দিচ্ছেন, আপনি এমন তাকওয়াবান মানুষ, এমন আল্লাহওয়ালা মানুষ, এমন পরহেজগার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অর্ধ জাহানের শাসক হয়েছেন, উট হারিয়ে গিয়েছে, এই উটের পেছনে দৌড়াচ্ছে।
কিরকম তাকওয়া ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর?
ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওগো আলী, আমাকে বোকাচোকা করো না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, আলী, আমাকে বোকাচোকা,
ফুরাত নদীর তীরে যদি একটি উট নয়, একটি উটের রশিও যদি হারিয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই জন্য কাঠগড়ায় দাঁড় করাবে।
ফুরাত নদীর তীরে যদি একটি উট নয়, একটি উটের রশিও যদি হারিয়ে যায়, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সেই কাঠগড়ায় দাঁড়।
এই তাকওয়া ছিল তার।
এই তাকওয়া ছিল,
এই তাকওয়ার গুণে গুণান্বিত ছিলেন তিনি।
এই তাকওয়ার গুণে গুণান্বিত ছিলেন তিনি।
তিনি যেই পথে দিয়ে হাঁটতেন, শয়তান যদি ওই পথে আসা শুরু করত, আসতো, চলে আসা শুরু করত, হযরত উমরকে দেখা মাত্র শয়তান ভু ভু করে দৌড়ে পালিয়ে যেত।
যেই পথে দিয়ে হাঁটতেন, শয়তান যদি ওই পথে আসা শুরু করতো, আসতো, ওমরকে দেখা মাত্র করে দিয়ে দৌড়ে পালিয়ে যেত।
সুবহানাল্লাহ। সেই ওমরের উত্তরসূরি হয়ে, সেই আলীর উত্তরসূরি হয়ে, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের উত্তরসূরি হয়ে আমরা আমাদের ভিতর তাকওয়া নাই, আমাদের ভিতর পরহেজগারি নাই, আমাদের ভিতর দিনদারি নাই।
সুবহানাল্লাহ। সেই ওমরের উত্তরসূরি হয়ে, সেই আলীর উত্তরসূরি হয়ে, সেই আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উত্তরসূরি হয়ে আমাদের ভিতর তাকওয়া নাই, আমাদের ভিতর পরহেজগারি নাই, আমাদের ভিতর দিনদারি নাই।
এই জন্য আর কি গুণ ছিল?
এই জন্য আর কি গুণ ছিল?
অসংখ্য অগণিত গুণ যদি আমরা এখানে আলোচনা করতে থাকি, রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না।
অসংখ্য অগণিত গুণ যদি আমরা এখানে আলোচনা করতে থাকি, রাত শেষ হয়ে যাবে, দিন শেষ হয়ে যাবে, আলোচনা শেষ হবে না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অসুস্থ হলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা অসুস্থ হলেন।
অসুস্থ হওয়ার পর চিকিৎসক তাকে বলল, আপনি মধু খান, মধু খেলে আপনার এই চিকিৎসা সেরে যাবে, আপনি সুস্থ হয়ে যাবেন।
অসুস্থ হওয়ার পর চিকিৎসক তাকে বলল, আপনি মধু খান, মধু খেলে আপনার এই চিকিৎসা সেরে যাবে, আপনি হয়ে যাবেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বাইতুল মাল থেকে নিয়ে আমি কোনো মধু খাবো না।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বাইতুল মাল থেকে নিয়ে আমি কোনো মধু খাবো না।
তখন বাইতুল মালে অসংখ্য জায়গা থেকে, বিজিত অঞ্চল থেকে অনেক মধু এসেছিল, মধুগুলো মজুদ ছিল।
তখন বাইতুল মালে অসংখ্য জায়গা থেকে, বিজিত অঞ্চল থেকে অনেক মধু এসেছিল, মধুগুলো ছিল।
কেমন তাকওয়া হলে একজন অর্ধ জাহানের শাসক হয়ে সামান্য একটু মধুর প্রতি তার লোভ গেল না, যে সামান্য একটু মধু আমি খেয়ে নেই কি আর হবে।
কেমন তাকওয়া হলে একজন জাহানের শাসক হয়ে সামান্য একটু মধুর প্রতি তার লোভ গেল না, যে সামান্য একটু মধু আমি খেয়ে নেই কি আর হবে,
আমরা হলে কি করতাম? আমরা হলে তো হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলি, খেয়ে ফেলি কি না?
আমরা হলে তো হাজার হাজার কোটি টাকা খেয়ে ফেলি, খেয়ে ফেলি কিনা?
আমরা হলে শুধু মধুর গুদাম কেন, মধুর বাগানটাই শেষ করে দিতাম, ধ্বংস করে দিতাম, মধুর গুদাম শেষ করে দিতাম।
আমরা হলে বাগানটাই মধুর
সেই তাকওয়া ছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর।
সেই তাকওয়া ছিল হযরত।
এই তাকওয়ার গুণে গুণান্বিত হয়েছিলেন তিনি।
এই তাকওয়ার গুণে গুণান্বিত হয়েছিলেন তিনি কোরআনের সংস্পর্শে এসে, হাদিসের সংস্পর্শে এসে, রাসূলের সংস্পর্শে,
কোরআনের সংস্পর্শে এসে, হাদিসের সংস্পর্শে এসে, আল্লাহর রাসূলের সংস্পর্শে এসে, ঠিক কিনা? এই
এই
কোরআনের সংস্পর্শে যারাই আসবে, ওমরের মতো, আবু বকরের মতো, উসমানের মতো, আলীর মতো, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে কবুল করে নেবেন।
কোরআনের সংস্পর্শে যারাই আসবে, আবু বকরের মতো, উসমানের মতো, আলীর মতো,
জোরে বলেন সুবহানাল্লাহ।
কবুল করে নেবেন।
কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল ওমরের মন, কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল ওমরের মন, তেমনি করে তুমি দাও গলিয়ে বিপদগামী যত মানুষের মন, বিপদগামী যত মানুষের মন। কোরআনের মহাসুর শুনে সেদিন যেমন গলেছিল ওমরের মন। জুড়ে বলুন আমিন।
জুড়ে বলুন আমিন।
আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের একজন সৈনিক হওয়ার আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন।
আল্লাহ রাব্বুল আলামিন যাতে আমাদেরকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো ইসলামের একজন সৈনিক হওয়ার আল্লাহ রাব্বুল।